শুক্রবার কোথাও বের হচ্ছি ঘুরতে, তো ভাবলাম ওর জন্য একটা কেক বানিয়ে নিয়ে মুরগির মাংস দিয়ে কোরমা রান্না করেছে, অন্যদের খেতে বসছি। তো আমি এখন কেক কাটার জন্য এত ব্যস্ত হয়ে গেছি। পিৎজা, আর এটা দাম ছিল একশো তিরিশ টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। অনেকদিন পরে শুক্রবার কোথাও বের হচ্ছি ঘুরতে, আর এই ব্লগটি হচ্ছে শুক্রবারের ব্লগ। তো ঘুরতে বলতে বড় আপার বাসায় যাব, তাই সেখান থেকে একটু বাহিরেও যাব। যাই হোক, রিক্সা নিয়ে চলে আসলাম বড় আপার বাসায়। এসে দেখি লিফটটা ষোলো তলায় ছিল। এখন ছেলে প্রশ্ন করতেছে যে কয়তলায় লিফট নামছে। ওকে বারবার বলতেছি যে এই তলা এই তলা। যাই হোক, এখানে বসে একটু ফ্যানের বাতাস খাচ্ছি। প্রচণ্ড পরিমাণ গরম ছিল শুক্রবারের দিন। আর এইখানে ছেলে কলিং বেল টিপে দুষ্টামি করতেছে। এইদিকে বাসায় ঢোকার পর দেখেন সে কিচ্ছু বুঝে না, একেবারে ভদ্র ছেলে। তো আজকে এই বাসায় আসার কারণ হচ্ছে রিফাতের জন্মদিন গিয়েছিল বাইশ তারিখ। এইদিকে আমার অফিস ছিল, অন্যদিকে আমি নিজে অসুস্থ, আর বাইরে কোথাও যেতেও পারি নাই। তো ভাবলাম ওর জন্য একটা কেক বানিয়ে নিয়ে যাই। তো এটা হচ্ছে অরেঞ্জ কেক, আমি নিজেই বানিয়েছি। তো এখন এটাকে ফ্রিজে রেখে দিব, কারণ প্রচণ্ড পরিমাণ গরম পড়ছে আর গরমে কেক একেবারেই গলে যায়। এখন আপনাদের সাথে শেয়ার করি, রিফাত হচ্ছে আমার নোনাসের ছেলে, আর আমি নোনাসকে নোনাস বলি না, বড় আপা বলি। তো আপা হচ্ছে আজকে পোলাও রান্না করেছে, এখানে হচ্ছে মুরগির মাংস দিয়ে কোরমা রান্না করেছে, অন্যদিকে হচ্ছে গরুর মাংস আলু দিয়ে ঝোল করেছে। তো প্রত্যেকটা রান্নাই আসলে দেখতে অনেক সুন্দর হয়েছে। তো ছেলেকে আগে খেতে দিয়েছি, আমি আর বড় আপা একসাথে বসবো। আপা গোসলে ঢুকছে, এখানে হচ্ছে ছেলেকে দিয়েছি। তো ছেলে দেখেন ক্যামেরা ধরলাম দেখে কি ভাব নিতেছে, মানে ও ক্যামেরাতে ভিডিও করতে যাচ্ছে না, আমি লুকায় লুকায় একটু ভিডিও করেছি। এইদিকে আপার গোসল শেষ, আর এখন আমরা একসাথে খেতে বসছি। তো আমি কিন্তু ছেলে প্লেটেই বসছি, ও খাবার কিন্তু সব শেষ করতে পারে নাই, এর জন্য আমার মুরগির মাংস গরুর মাংস সব এক হয়ে গিয়েছে। আর খাবার কেন জানি আমার কাছে নষ্ট করতে একেবারেই ভালো লাগে না, কারণ আমরা এই খাবারের জন্য এত কষ্ট করতেছি। তো খাবারটা আসলে অনেক মজা হয়েছিল, আমি অনেক তৃপ্তি সহকারে অনেক দিন পরে খেয়েছি। নিজে বাসা রান্না করলে অত ভালো লাগে না। তো এই যে কেক কাটা শুরু করে দিয়েছে, কারণ খাওয়া দাওয়া করে ছেলে এখন কেক কাটার জন্য এত ব্যস্ত হয়ে গিয়েছে। আর আমার ছেলে এমনিতে কেক অনেক পছন্দ করে। তো এই যে রিফাত আপা আর হচ্ছে তৌসিফ মিলে হ্যাপি বার্থডে পালন করতেছে। আসলে বড় হয়ে গেলে কিন্তু বাচ্চারা একটু লাজুক টাইপের হয়ে যায়, কেক কাটতে চায় না। তো রিফাতের ক্ষেত্রেও কিন্তু সেম একই। তো আমরা কেক টেক কেটে চা খেয়ে তারপর হচ্ছে একটু বাইরে বের হইলাম। কোথায় ঘুরতে যাব কোথায় ঘুরতে যাব প্ল্যান খুঁজে না পেয়ে তারপর হচ্ছে আমরা স্কোয়ার হসপিটালে ক্যান্টিনে ঢুকলাম। এখানে ঢুকে ভাবতেছি এসির ভিতরে একটু বসে থাকি, বাইরে না ঘুরে। তো ক্যান্টিনে ঢুকে আমরা কিছু খাবার অর্ডার করি, এখানে বসে এক দেড় ঘন্টা সময় পার করি। আর এই যে এদের ফুড মেনুগুলা, তো ফার্স্টে হচ্ছে তৌসিফের জন্য দুইটা চিকেন অর্ডার করি। তো দুইটা ও খাবে না, এখান থেকে আমরা একটা খাবো। আর আমাদের জন্য হচ্ছে স্পেশাল রসমালাই অর্ডার করেছি। এই প্রথম কিন্তু আমি এই ছোট মাটির হাঁড়িতে করে রসমালাই বিক্রি করতে দেখেছি। আর এটার দাম কিন্তু বেশি ছিল না, মাত্র পঁয়ষট্টি টাকা। আর এত মজা ছিল, একটার ভিতরে ছিল হচ্ছে সাত আট পিস। আর এত মজার রসমালাই আমি কখনোই খাই নাই।
যাই হোক, এখানে রসমালাই খেয়ে তারপর কিন্তু আমরা চিকেন খেয়েছি। তারপরে হচ্ছে আমরা একটা পিৎজা অর্ডার করেছিলাম। এই যে এটা হচ্ছে বিফ পিৎজা, আর এটা দাম ছিল একশো তিরিশ টাকা। এই পিৎজাটাও অনেক মজা ছিল। আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যাদের ভালো লাগবে আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।